আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা দেখছেন salauddin জেড গার্ডেন এই চ্যানেলের পক্ষ থেকে
সাইকেল পুরো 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 হবে, পুরো হবে, সাইকেল পুরো হবে, দাঁড়িয়ে থাকলে হবে।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো এই যে টবে সারিবদ্ধভাবে যে চারাগুলি দেখছেন, এগুলো লঙ্কার চারা। তো আরও ওই দিকে দেখতে পাচ্ছেন, ওগুলো হচ্ছে বেগুন গাছের চারা। তো এটা হচ্ছে আমাদের খবির ভাই, ওনার অ্যালবেস্টসের ছাদের উপরে টব বানিয়ে সেই টবে উনি কি সুন্দরভাবে মেহনত করে প্রস্তুত করেছেন দেখুন। তো কি সুন্দরভাবে এই একটা দেখুন, এই একটা টবে পুঁই শাক গাছের চারা লাগিয়েছে। তো এগুলো আরও কাছ থেকে দেখালে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো দেখুন বেগুন গাছে বেগুন ধরেছে অলরেডি। তো কি সুন্দর গাছগুলো দেখতে, সত্যি মন উৎফুল্ল হয়ে যায়। তো এমন বাগানই তো আমাদের, ওনার সঙ্গে তো পরিচয় অবশ্যই করা দরকার। তো দেখুন এই পালং শাক কি টবের মধ্যে হচ্ছে দেখুন। আর এই যে বড় বড় টব দেখতে পাচ্ছেন, এতে বিভিন্ন রকম শাক সবজি আছে, ধনেপাতা আছে। হ্যাঁ, তা আমরা একটু খবির ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাই, এ চারাগুলো কতদিন বয়স হচ্ছে ভাই?
মায়ের দেরি হচ্ছে 2 মাস।
2 মাস বয়স হচ্ছে। ও, তাহলে এর প্রতিনিয়ত কি ছাদে উঠে জল দিতে হয় অ্যালবেস্টারের উপরে?
প্রয়োজনে জল দিতে হয়, মাটি শুকিয়ে গেলে।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনি এই যে ধামা করে রেখে এগুলো কি?
ওগুলো পালং শাক দেওয়া হবে।
ও, এখন দেওয়া হয়নি?
না, একটা দিয়ে পরীক্ষা করা হচ্ছে তো।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, ওই ধারেরটা ওই ছোটো ওটা কি?
ওটা ধনে পাতা।
ও আচ্ছা আচ্ছা, তা গাছ তো চেহারা তো খুব সুন্দর। সার আপনি কি প্রতিনিয়ত দেন না মাসে?
না না,
ও আচ্ছা, জৈব সার ব্যবহার করেন না রাসায়নিক সার?
জৈব সার, জৈব সার।
ও আচ্ছা, ওই জৈব সার বলে আপনার গাছগুলো মনে হয় এত সতেজ আছে, তাই না? আচ্ছা ঠিক আছে, আমরা পরবর্তীকালে খবির ভাইয়ের সঙ্গে কথা বলবো। তো খবির ভাইয়ের ছাদের আরও দোতলায় দেখতে পাচ্ছেন যে গাছগুলো। তা আমরা আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।